সরকারের সাথে কি বিএনপির বড় ধরনের কোনো সংকট তৈরি হতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে? এরকম একটা প্রশ্ন সাম্প্রতিক দু তিনটা ঘটনা দেখে আমার মনে হলো। কেন সেটা মনে হলো এবং সেই সম্ভাবনা কতটুকু আছে এবং কি করা উচিত, একটু কথা বলা দরকার। আমরা খেয়াল করেছি সাম্প্রতিক সময়ে জনাব নাহিদ উপদেষ্টা একটা মন্তব্য করেছেন রাজনৈতিক দলগুলোকে নিয়ে, যেটা আসলে খুবই খুবই বড় ধরনের কনফিউশন তৈরি করবে। সেটার পাল্টা জবাব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন। এই পাল্টাপাল্টি শুরু হয়েছে এবং কথাগুলো বেশ কঠোর। তার আগে আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন যখন গিয়েছিলেন সেখানে থাকতে একটা মন্তব্য করেছেন, সেটা আগে একটু কথা বলে নিতে চাই, পরে গুরুত্বপূর্ণ অংশটায় আসছি। কিছুদিন আগে তিনি গেছেন এবং সম্ভবত দু একদিনের মধ্যেই আগেই তিনি ফিরেছেন দেশে। সেখানে তিনি নানান অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সেখানে কথাবার্তা বলেছেন, সেখানে সংবিধান নিয়ে তিনি যেভাবে কথা বলেছেন তার ভাষা আমরা একটু খেয়াল করব। মানবজমিনের হেডলাইন, সংবিধান পরিবর্তনের দায়িত্ব জনগণের, অন্য কারো নয়, আপনারা কারা? তিনি বলছেন সংবিধান পরিবর্তনে বিএনপির দ্বিমত নেই, সেটা সংবিধান পরিবর্তন বা নতুন করে লিখন যাই হোক না কেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে, এটি করার এখতিয়ার কার? সংবিধান পরিবর্তনের দায়িত্ব হচ্ছে জনগণের, আর জনগণের মালিকানার প্রতিফলন হয় সংসদে। কিন্তু কেউ কেউ বলছেন যে আমরা করে ফেলবো, আপনারা কারা, আপনাদের ম্যান্ডেট কোথায়? কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট, এটা এভাবে বলা যায় না। আমরা বিএনপির পক্ষ থেকে সংবিধান সংশোধন কিভাবে হবে, কারা করবেন, সেটা নির্বাচিত সরকারের পক্ষ থেকেই হওয়া উচিত, এই ধরনের আলাপ আগে ছিল। কিন্তু আমরা লন্ডনে বসে জনাব আলমগীর যে ভাষায় এটাকে ডিনাউন্স করছেন, ভাষাটা খুবই কঠোর ছিল। তার মানে আমরা এটুকু বুঝতে পারছি যে সরকার যদি কোনো সংবিধান সংশোধনের মতো পরিস্থিতি তৈরি করে বা তৈরি হয়, সেটা বিএনপি এই সরকারের সময় সেটা হোক, সেটা কঠোরভাবে চাইবে না, এবং জানি না যদি সরকার সেদিকে এগিয়ে যায় তারা কি করবে, সেটা প্রতিরোধেরও তাদের দিক থেকে বা অ্যাটলিস্ট চাপ দেওয়ার চেষ্টা তাদের দিক থেকে করবে কিনা, এই আলাপ আছে। যদি আমরা এর মধ্যেই জানি সংবিধান সংস্কার কমিশন একটা তৈরি হয়েছে, তারা ফুল সুইং কাজ করছে, নিজেরা তারা কাজ করছেন, তারা সমাজের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসেছেন, কথা বলছেন, অপিনিয়ন নিয়েছেন, তারা তাদের রিপোর্টেরও চূড়ান্ত পর্যায়ের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। এবং এই রিপোর্ট নিয়ে সাথে আরো অন্যান্য কমিশনের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টা বারবার বলেছেন দলগুলোর সাথে আলোচনায় বসবেন। কিন্তু বিএনপি যখন বলছে যে তারা সংবিধান সংশোধন করার জন্য আপনারা কারা, মানে এই যে আপনারা কারা, the language is very strong, তো তাহলে সংবিধান সংক্রান্ত আলোচনায় তারা আদৌ বসবেন কিনা সেটা প্রশ্ন আছে। যদিও প্রত্যেকটা কমিশনে বিএনপি তাদের সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, সংবিধান সংস্কারের দিয়েছে। সো তার মানে আমরা যেটা ধারণা করতে পারি বিএনপি হয়তো আলোচনা করবে, কিন্তু সংবিধান সংশোধন এই সরকার করার মতো কোনো পথ বের করুক, আমি টেকনিক্যালিটিজে ঢুকছি না কিভাবে সংবিধান সংশোধন হতে পারে, সেই জায়গাটায় সম্ভবত বিএনপি খুব শক্তভাবে দাঁড়াবে এবং সেটা যদি হয় সরকারের সাথে এটা নিয়ে বিএনপির একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, এটা খুবই টাফ একটা কথা এবং এটা নিয়ে আমি ধারণা করি যে সামনে খুব বড় সমস্যা হবে। হেডলাইন প্রথম আলোর এরকম, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। মানে একেবারে ভয়ঙ্কর একটা অভিযোগ জনাব নাহিদ ইসলাম করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। এখানে British Global Partners Governance GPG এদের প্রতিনিধি সাক্ষাৎকারে এই কথাগুলো বলেছেন বলে বলা হচ্ছে। এখানে স্কটিশ পার্লামেন্টের সাবেক সদস্য এসেছেন, কি কি চ্যালেঞ্জ আছে তিনি সেগুলো সব বলছেন, কি কি আছে না আছে। অপপ্রচারের কথা বলেছেন, দেশের বাইরে ঘরে নানান রকম সংকট চলছে, এগুলো সব যোগ করেছেন। কিন্তু জনাব নাহিদ স্পষ্টভাবে বলছেন যে যেহেতু তারা সংস্কার চায় না রাজনৈতিক দলগুলো, তাই তারা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছেন। কারণ যুক্তিটা এইরকম, ব্যর্থ যদি প্রমাণিত হন তারা খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না, তারা সংস্কার করতে পারবেন না, এবং রাজনৈতিক দলগুলো এটাই চাইছে। অত্যন্ত মারাত্মক একটা বক্তব্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে রেসপন্ড করেছেন, রেসপন্ড করার কথা। তিনি বলছেন, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তা রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমি জানি না আসলে তিনি কি উদ্দেশ্যে কেন এটা বলেছেন, কিন্তু তার এই বক্তব্য রাজনীতি বিরোধী। তারা এই ধরনের বক্তব্য রাখবেন এটা আশা করি না, কারণ রাজনৈতিক দলগুলো সবসময় অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে। এই সমর্থনের একটা উদ্দেশ্য হচ্ছে গণপ্রজাতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা। সেটার জন্য আমরা কাজ করছি গত 15 বছর ধরে, আমরা সংগ্রাম লড়াই করেছি। উনি কি উদ্দেশ্যে কেন বলেছেন আমি জানি না। উনি ঢাকা ফেরা মাত্র ওনাকে এই প্রশ্নটা সাংবাদিকরা করেছেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটার জবাব তিনি এভাবে দিয়েছেন। সংঘাতটার আবার একটা লক্ষণ দেখা যাচ্ছে। আমরা খেয়াল করব বিএনপির সাথে নানা ইস্যুতে সরকার, বিশেষ করে সরকারে থাকা ছাত্র উপদেষ্টা এবং বাইরে যারা ছাত্র সমন্বয়ক আছেন, আমি একটা কথা বহুবার বলেছি, সমন্বয়করা সরকারের অংশ নন, কিন্তু ওয়াইড একটা পারসেপশন আছে যে এরা সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট, মানে এটা এভাবেই মানুষ বোঝে, মানুষ দেখে, এবং তারা রাজনৈতিক দলও সামনে করতে যাচ্ছে, সুতরাং তারাও রাজনীতির মাথায় একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স হয়ে উঠবেন। সো আমরা একটু যদি রিক্যাপ করি, রাষ্ট্রপতিকে যখন সরানোর চেষ্টা হলো, বিএনপি যখন সেটা বাধা দিল, যখন পরবর্তীতে আমরা দেখেছি যে সংবিধান বাতিল করে দেওয়ার ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন ছাত্ররা, সেটাও বিএনপি তো সংবিধান নিয়ে আমরা অলরেডি বললাম যে সেটা তারা সমর্থন করেনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যখন আলাপ মাঠে আসলো, তখন যখন বিএনপি প্রথম বলেছিলেন, আমার মনে পড়ে যে তারা চান না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, পরে আবার এটাকে জনগণের হাতে তুলে দেওয়ার কথা বলেছেন, কিন্তু অন্যান্যদের মতো এত সরাসরি একে নিষিদ্ধ করে দিতে হবে এসব বলেননি। সো এটা নিয়েও কিন্তু আমরা দেখেছি যে ইভেন সরকারে থাকা ছাত্র উপদেষ্টা জনাব আসিফ একটা অনুষ্ঠানে ক্লিয়ারলি ইঙ্গিতে বলেছেন যে রাজনৈতিক দলগুলো কেউ কেউ এই চেষ্টা করছে না আওয়ামী লীগ যাতে টিকে থাকে, পুনর্বাসন করে। যদিও সেখানে তিনি বিদেশি দূতাবাসের কথাও বলেছিলেন যে তারাও প্রচুর চাপ দিচ্ছে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হয়। সো আমরা দেখবো একটা ধারাবাহিক রকম এক ধরনের তাদের মধ্যে দ্বিমত ছিল, সেটা আস্তে আস্তে এখন ভাষা কঠোর হতে শুরু করেছে, যেটা সবচেয়ে জরুরি। দ্বিমতের জায়গাটা বোঝা যাচ্ছিল, কিন্তু এটা আস্তে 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 ডিভাইসিভ হচ্ছে এবং আমি ধারণা করি এটা সাংঘর্ষিক পর্যায়ে যাবার সম্ভাবনা খুব বেশি। কারণ মোটটা একটা জায়গায় দুটো পক্ষের মধ্যে এই দ্বিমত তৈরি হয়েছে, সেটা হচ্ছে সংস্কার কতটুকু এই সরকার করবেন, মানে এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে যে সরকার তার ম্যান্ডেট কতটুকু। এখানেও আমি মনে করি যে স্টুডেন্টদের সাথে ডক্টর ইউনূসের একটা দ্বিমতের জায়গা তৈরি হয়েছে। কারণ আমি ক্লিয়ারলি মনে করতে পারি ডক্টর ইউনূস ডেইলি স্টার এবং বণিক বার্তার সাথে যে ইন্টারভিউ দিয়েছেন, আমি ভুল না করলে ডেইলি স্টারে উনি এই কথাটা বলেছেন যে এই সরকার শুধু ফ্যাসিলিটেটর, ওনারা সব দলের সাথে বসবেন, বসে ডিসাইড করার চেষ্টা করবেন কতটুকু সংস্কার করবেন সেটুকু করবেন। উনি এক্স্যাক্টলি এভাবে বলেছেন, যদি 100টা সংস্কার প্রস্তাব আসে, সবাই যদি একমত হয় 10টা, তো 10টা করবো, 10টা করে নির্বাচন দেবো। এবং উনি বলেছেন যদি দলগুলো বলে সংস্কার প্রয়োজন নেই, তাহলে সংস্কার করবো না, নির্বাচন দিয়ে দেবো, আমরা এখানে বসে থাকতে আসিনি, আমরা সবাই চলে যেতে চাইছে। এসব কথা ডক্টর ইউনূস বলেছে। শেষের অংশের মধ্যে একটু একটু ক্ষোভ, একটু শ্লেষ ছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু এটা বলেছেন। এদিকে আবার বিশেষ করে ছাত্র উপদেষ্টারা বলছেন যে এই সরকারকেই অনেক সংস্কার করতে হবে, মানে এই সরকারের নিজের সংস্কারের ম্যান্ডেট আছে এবং এই সরকার নিজে একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, যেটা আমরা সম্প্রতি ডক্টর ইউনূসের আলোচনায় দেখিনি। সুতরাং সরকারের মধ্যেও মতদ্বৈততার জায়গা আছে এবং বিএনপির সাথে আমি দেখছি যে এই সংকট অনিবার্যভাবেই সামনের দিনগুলোতে দেখা দেবে এবং এটা দ্বিমতের নিয়ে কোনো সমস্যা নেই, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশে একটা ট্রেডিশনাল দল যেভাবে চলেছে, সেই দলটা রাতারাতি তার সবকিছু চিন্তা ভাবনা সব পাল্টে ফেলবে, এটা এক্সপেক্ট করা ভুল না। তারা নিশ্চয়ই ফিল করছেন যে কিছু কিছু জায়গায় তারা কাজ করতে চান, কিন্তু সেটা নিয়ে তো আসলে দ্বিমত আছে বহুজনের সাথে, দলগুলোর মধ্যে দ্বিমত আছে, সরকারের সাথে দ্বিমত আছে, সিভিল সোসাইটিতে যারা বিভিন্ন ইস্যুতে কথা বলছেন দীর্ঘ সময় তাদের সাথে দ্বিমত আছে। তো এই দ্বিমতগুলো আছে, কিন্তু এখন সরকারের দিক সাথে, সরকারের চাওয়ার সাথে এবং উপদেষ্টা যেভাবে কথা বলছেন, এবং আমরা একটু মানে আমরা খোলাখুলি কথা বলে ফেলা ভালো, সামনে ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে তার সাথে আন্দোলনের একেবারে পুরো ভাগে থাকা এই ছাত্র উপদেষ্টারা, তারা ইনফর্মালিও যদি থাকেন তাহলে কিন্তু এই সংঘাতটা আরো বড় হয়ে দাঁড়াবে। বা সরকার নিজেও, কারণ এই দল যখন তৈরি হবে তখন তিনজন ছাত্র উপদেষ্টা যখন দায়িত্বে আছেন তখন মানুষ বা বিরোধী দল বা বিএনপিও তারা তাকে সরকারের দল, এটাকে কিংস পার্টি হিসাবে ব্র্যান্ডিং এর যে চেষ্টা আছে তার সেটা মনে হবে। এবং তখনই সেই মুহূর্ত থেকেই ওই রাজনৈতিক দল যখন তৈরি হবে, বিএনপি নিজেকে এক ধরনের বিরোধী দল হিসাবে মনে করা শুরু করবার সম্ভাবনা আছে এবং তখনই সরকারের প্রতিটা আচরণ, প্রতিটা পদক্ষেপকে সে সন্দেহের দৃষ্টিতে দেখবে, এই সম্ভাবনাও তৈরি হয়েছে। সো সামনে আমাদের একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেটা আসলে সংঘাতময় হয়ে ওঠার সম্ভাবনা আছে। কি করা যায়, কি করা যায়? আমার কাছে মনে হয় সেই পুরনো কথা, আমরা বহুদিন তো আলাপ আলোচনার মধ্যে থাকি নাই, আমরা sheikh hasina র জমানায় ছিলাম, আমরা ওইসব জমানায় স্বৈরাচারের সঙ্গে আমরা কথ্য কথা গ্রামে বলে না এরকম অনেকে, যে হাত থাকতে মুখে কি আলোচনা, হাত দিয়েই তোমরা সুরাহা করো, সেযুগটা শেষ হয়েছে। আমরা আমাদের মুখ, আমাদের প্রচুর ডায়ালগ, প্রচুর কথাবার্তা সরকারের সাথে, বা ইভেন সামনে যে ছাত্রদের দল হতে যাচ্ছে এটা অলমোস্ট অবভিয়াস, আর খুব অল্প সময়ের মধ্যেই সে দল তৈরি হতে যাবে। সেই দল যখন তৈরি হবে তাদের প্রচুর ডায়ালগ করা, প্রচুর কথা বলা। আমি কেন আমরা সরকারের মানে আওয়ামী লীগ সরকারের, আমি রেজিমের বিরুদ্ধে যারা সবাই একসাথে লড়াই করেছি, কেন আমরা সবাই একসাথে আলাপ করতে পারবো না? এই কথাগুলো আমি যখন রাষ্ট্রপতি ইস্যুতে ক্রাইসিস হয়েছে তখনও বলেছি। ঘোষণা করে দেওয়া হলো, তারপর কিন্তু ঠিকই আলোচনা করা হলো, অথচ এই জিনিসগুলো আগেই আলোচনা হতে পারতো, দুই পক্ষ একসাথে বসে বা সব পক্ষ একসাথে বসে মোটামুটি একটা কনসেনসাসে পৌঁছার চেষ্টা হতে পারতো। এটা যে শুধুমাত্র সরকারকে দায়িত্ব নিতে হবে, not necessarily. যে নতুন দলটা আসছে তারাও আলাপ আলোচনা করুক, তারাও কথা বলুক, কথা বলে একটা জায়গায় একটু পৌঁছার চেষ্টা করা। আমি এই একটা জায়গাতেই অভাব দেখি। আমি আশা করব আমরা sheikh hasina পতনের পর থেকে আমরা sheikh hasina বিরোধী শক্তিদের মধ্যে এক ধরনের বিভেদ, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় আমরা বিভেদে জড়িয়ে পড়ছি, আমরা একজন একজনকে ব্লেম করছি, ট্যাগ করছি, আমরা ডিনাউন্স করছি, খারিজ করে দিচ্ছি, শত্রু বানিয়ে দিচ্ছি। আমি সমালোচনা হতে পারে, সমালোচনা হওয়ারই কথা, হওয়া উচিত, আমরা সবাই সঠিক কাজ করি না, আবার আমরা কেউ সঠিক করলেও কারো দৃষ্টিভঙ্গিতে সেটা ভুল মনে হতে পারে, সো সমালোচনা হতে পারে, কিন্তু আমরা এই যে পরস্পর পরস্পরকে খারিজ করছি, শত্রু পক্ষ বানিয়ে দিচ্ছি, that's very bad. BNP দীর্ঘ লম্বা সময় sheikh hasina র বিরুদ্ধে লড়াই এবং সর্বশেষ অভ্যুত্থানের সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে গণ অভ্যুত্থানের বিপ্লবী কন্যাদের কথা শুনলেন প্রধান উপদেষ্টা।
গণ অভ্যুত্থানের বিপ্লবী কন্যাদের কথা শুনলেন প্রধান উপদেষ্টা। জুলাই আগস্টে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন গণ অভ্যুত্থান সংগঠিত হয়। এতে শিক্ষার্থী থেকে শুরু করে নানা বয়সী নারীদের ব্যাপক অংশগ্রহণ ছিল। সেই উত্তাল ও বিভীষিকাময় আন্দোলনে অংশ নেওয়া নারীদের সঙ্গে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। মঙ্গলবার 10 ডিসেম্বর জুলাইয়ের কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শিরোনামে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টার সঙ্গে সময়ের সাহসী নারীদের সাক্ষাতের আয়োজন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এ সময় উপদেষ্টা নারী শিক্ষার্থীদের নিজেদেরও সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে উৎসাহ উদ্দীপনা দেন এবং তাদের আশা আকাঙ্ক্ষা ও নানা দাবির কথা শোনেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, আজ অনেক উচ্ছ্বাসের দিন, ক্ষোভের দিন, ইমোশনের দিন। আজ সব একসঙ্গে প্রকাশ করার দিন। উচ্ছ্বাস আছে বলেই তো আমরা এখানে আছি। উচ্ছ্বাস ক্ষোভ না থাকলে আমরা তো মানুষ হিসাবে বেঁচে থাকতে পারতাম না। এগুলো আছে, থাকবে, যখনই দরকার তখনই প্রকাশ করব। যখন যেখানে যতটুকু দরকার ততটুকু প্রকাশ করব, সেই শক্তি যেন আমাদের থাকে। জুলাই আগস্টের বিপ্লবে নারীদের উদ্দেশ্যে অধ্যাপক ইউনূস বলেন, আজ তোমাদের সাক্ষাৎ পেয়েছি, এটা আমার জন্য ঐতিহাসিক দিন। তোমরা বাংলাদেশের আজ যে পর্যায়ে নিয়ে গেছো সেটি ঐতিহাসিক ঘটনা। এই ঐতিহাসিক ঘটনায় যার নায়িকা তাদের আমি মনে প্রাণে ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের বিএনপি তারেক রহমান এবার মুখ খুললেন বা তারেক রহমানের সঙ্গী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তিনি মুখ খুললেন। তিনি বলছেন যে আসলেই কবে আসতে পারে তারেক রহমান বাংলাদেশের মাটিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে হওয়া সব মামলায় শেষ হলে তিনি দেশে ফিরবেন, এমনটি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। বৃহস্পতিবার 12 ডিসেম্বর দুপুর লন্ডন থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর পর গণমাধ্যমকে তিনি এসব বলেন।
লন্ডন সফর ভালো ফলপ্রসূ হয়েছে বলে জানিয়ে মির্জা ফখরুল বলেন, লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে, এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাদের সঙ্গে কথা হয়েছে, তাদের সভায় যোগ দিয়েছিলাম। মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আপনারা দেশবাসী ধৈর্য ধরেন, বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, সেই নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের বিষয়ে সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে আমরা রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় করব এবং করে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে তিন জেলায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। তিন জেলায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার ১৩ ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এদিন খুলনা, মেহেরপুর, মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। খুলনা জেলা বিএনপির সাবেক সদস্য মনিরুজ্জামান মন্টুকে আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবুকে সদস্য সচিব করে জেলা বিএনপির ৩ সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এর আগে গত ১৯শে সেপ্টেম্বর খুলনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্তি ঘোষণা করে কেন্দ্রীয় কমিটি ২০২১ সালের ৯ ডিসেম্বর ৩ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে আমির এজাজ খানকে আহ্বায়ক, আবু হোসেন বাবুকে যুগ্ম আহ্বায়ক ও এস আলম মনিরুল হাসান বাপ্পিকে সদস্য সচিব করা হয়। মেহেরপুর জেলা বিএনপির বর্তমান নির্বাহী কমিটি বিলুপ্ত করে জাভেদ মাসুদ মিল্টনকে আহ্বায়ক ও অ্যাডভোকেট কামরুল ইসলামকে সদস্য সচিব করে ৭ সদস্য বিশিষ্ট জেলা বিএনপির আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটির অন্যান্যরা হলেন যোগ্য আহ্বায়ক আমিরুল ইসলাম, জাহাঙ্গীর বিশ্বাস, ফয়েজ মোহাম্মদ এবং সদস্য মাসুদ অরুণ ও আমজাদ হোসেন। আলী আহমেদকে আহ্বায়ক ও মনোয়ার হোসেন খানকে সদস্য সচিব করে ৭১ সদস্য বিশিষ্ট মাগুরা জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, কমিটির অন্যান্যরা হলেন যোগ্য আহ্বায়ক যথাক্রমে আক্তার হোসেন, আহসান হাবিব কিশোর, ফারুকুজ্জামান ফারুক খান, হাসান ইমাম, সুজা অ্যাডভোকেট রোকনুজ্জামান আলমগীর হোসেন, মিথুন রায় চৌধুরী, শাহেদ হাসান টগর ও পিকুল খান।
প্রিয় দর্শক শ্রোতা, এরাই জাতীয় দল বিএনপির আর কি তারা জেলা আহ্বায়ক কমিটিতে তারা রয়েছে এবং তারা সভাপতি পদপ্রার্থী হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শহীদ বুদ্ধিজীবীগণ আমাদের প্রেরণার উৎস হিসাবে কাজ করে যাবেন, এমনটা মন্তব্য করেছেন বিএনপির প্রধানমন্ত্রী তারেক রহমান। মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অক্লান্ত স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার ১৩ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এ শ্রদ্ধা জানান। এতে স্বাক্ষর করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাণীতে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন। অমর বুদ্ধিজীবীরা দেশের ক্ষণ জন্মশ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন, কিন্তু হানাদার বাহিনী দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত হত্যাযজ্ঞ সংগঠিত করে। স্বাধীনতার অব্যাহতি পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দেশের মানুষের সর্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে।